সংসার খরচে মাত্র চিন্তার থেকে মুক্ত থাকুন 50 টাকায়। মাত্র হচ্ছে 50 টাকার মধ্যে সংসার খরচ থেকে চিন্তা দূর হতে হবে। কারণ কি দেখুন, সত্যিকারে বলতে অনেকের কাছে 50 টাকাটা কিচ্ছু না, হাতের ময়লা। 50 টাকার লোকে ফুচকা খেয়ে নেয়। এমন পৃথিবীতে 20% লোক অন্তত আছে পৃথিবীতে, তারা 50 টাকায় সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। মানে 50 টাকাও তাদের কাছে মনে হয় বিশাল একটা কিছু। সত্যি তাদের কষ্ট লাগে, তারা দিন নেই রাত নেই কোমরে কোলের মধ্যে বাচ্চা নিয়ে প্রতিটা দাঁড়ে দাঁড়ে প্রতিটা দরজায় দরজায় ধাক্কা মেরে বলে যে একটুখানি দান কিছু করবে যে আমি খাবো, কিছু 10 টাকা দেবে যে আমি খাবো। এই জিনিসগুলো কিন্তু রাস্তায় 10% লোককেও কিন্তু ফেস করতে হয়। তো দেখুন, তাদের জন্য এই ভিডিওটা, তাদের যাতে না কোনো কষ্ট হয়, তারা যাতে এই ভিডিওটা দেখলে উপকার পাবেন। দেখুন, প্রথমত অনেক পরিবার আছে যারা ঠিক করে দুবেলা খেতে পায় না, তাদের জন্য 50 টাকা অনেক। অনেক পরিবার আছে কিন্তু তারা দুবেলা খেতে পায় না। আমরা তো তাও ঠিকঠাকভাবে খেয়ে নিই, তারা কি করবে, একবেলা খেয়ে নিলে একবেলা চিন্তা করবে কার বাড়িতে গেলে দরজায় ধাক্কা মারবো, সে যদি আমাকে একটু খেতে দেয়, কেউ হয়তো দেবে, আবার কেউ কিন্তু কি বলবেন বলুন তো, ভিখারি বলে রাস্তা থেকে রাস্তায় বার করে দেয়, দরজাটা মুখের উপরে দরজাটা দিয়ে দেয়। কিন্তু এই জিনিসগুলোই ফেস করে সেই গরিব মানুষগুলো যাদের কষ্টের আর কোনো সীমা থাকে না। দেখুন, দ্বিতীয়ত সোমবার কি, তাদেরই জন্য এই ভিডিওটা। ডিম নেবেন দুটো ভাজা ডিম 13 টাকা হচ্ছে একবেলা, মটর ডাল 20 টাকা, রাতে হচ্ছে দুটো ডিম 13 টাকা, মানে 13 13 26, 26 আর 20 টাকা, মানে কত হলো বলতো, 20 20 20 20 40 আর 6 46 টাকায় আপনার কিন্তু বাজার হয়ে যাবে দিনে আর রাতে। কীভাবে ডিমটাকে অমলেট করবেন, আমি ভিডিও করছি, আমার এত কষ্ট লাগছে বলতে, কিন্তু দেখুন বন্ধুরা, আপনারা যারা শুনবেন সত্যিকারের চোখ থেকে জল বেরিয়ে যাবে। তাদের কিন্তু অনেক কষ্ট, যারা কোলে বাচ্চা নিয়ে একটা বাচ্চার মুখে, আমরা তো তাও বাচ্চাদের ক্যাডবেরি দিচ্ছি, জেমস দিচ্ছি, চিপস দিচ্ছি, তারা ঠিক মতন ভাত মুখ দুমুঠো ভাত তাদের মুখে দিতে পারে না। দেখুন, অমলেটকে ভাজা ডিমকে হচ্ছে হাফ করে কি করবেন, দিনে খাবেন আর রাতে খাবেন। দুটো ডিম দিনে হলে চারজন, আর রাতে দুটো ডিম হবে চারজন, মানে আটজন মানুষ কিন্তু খেতে পারবে। মটর ডাল করে, ডাল দিয়ে ডিম করে বা ডাল করে ডিম ভাজা দিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। তাহলে হলো সোমবারের বাজার। এবার কি মঙ্গলবারের বাজার। আমুদি মাছ দেখবেন ছোট্ট ছোট্ট লালচে লালচে পড়া এইটুকুনি ছোট ছোট মাছ থাকে। সে মাছটা দেখুন, আমরা কাতলা মাছ কখন খাবো? যাদের হচ্ছে মাইনে 10, 20, 25, 50 তাদের। আর যে 50 টাকা ডেলি বাজার করবে সে কাতলা মাছের পিস খেতে পারবে? আপনারাই কমেন্ট করে বলুন তো, হবে কি? হবে না কিন্তু। তাই বলছি, বাজারে দেখবেন আমোদি মাছ পাওয়া যায়, ছোটো ছোটো মাছ, 20 টাকা মাছ নেবেন, আর হচ্ছে ডাল নেবেন 10 টাকা, আর হচ্ছে রাতের জন্য মাছের ডিম 20 টাকা, মাছের ডিমের বড়া, ডাল, আমোদি মাছ ভাজা, একদম দিনে রাতের খাবার। কতটা কষ্ট হয় যারা এই বাজারগুলো করে। আমি কিন্তু বাজারে গিয়ে ছোট ছোট মাছ দেখি, মাছের ডিম দেখি, ঘরে বসে আইডিয়া করি আপনাদের জন্য, যারা এই টাকায় রোজগার করে ডেলি, যারা ডেলি এই টাকা দিয়ে খাবার খাবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বুদ্ধি খাটিয়ে আমি কিন্তু তাদের জন্য এটা করেছি। দেখবেন যারা শুনবেন তাদেরও চোখ থেকে জল বেরোবে, কারণ এই জিনিসগুলো যারা ফেস করে না তারাই একমাত্র বুঝতে পারে যে তাদের কি কষ্টটা হয়। কিন্তু কিছু করার নেই, যেটা থাকবে সেটা তো হতেই হবে। সেখানে সেটা চিন্তা থেকে মুক্ত করার জন্য তার জন্য আমি আছি। আমোদি মাছ 20 টাকা, ডাল 10 টাকা, মাছের ডিম 20 টাকা, ঠিক আছে? আমি জাস্ট কাঁচা বাজারের কথাটা কিন্তু বলছি। মাছ, মাংস, ডিম যারা খেতে কষ্ট হবে তাদের জন্য। বুধবার চিংড়ি 100 গ্রাম 25 টাকা, আলু হচ্ছে 15 টাকা, পেঁয়াজ 10 টাকা। চিংড়ি আলু দিয়ে একটা তরকারি করবেন, ব্যাস, আর কোনো ঝামেলা নেই। কটা চিংড়ি খাবেন জানেন? 25 টাকা কটা চিংড়ি হবে? খুব জোর 10টা চিংড়ি। কারো হয়তো কপালে একটা জুটবে, কারো কপালে দুটো জুটবে। যদি দুজন সদস্য থাকে তাহলে হয়তো 5টা করে জুটবে কি 4টে করে হবে। এইভাবে কিন্তু তারা স্ট্রাগল লাইফটা কিন্তু লিড করছে। আচ্ছা, বৃহস্পতিবার কি সবজি ঢ্যাঁড়স 10 টাকা, কুমড়ো 10 টাকা, উচ্ছে 10 টাকা, আলু 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন্ট করে, আর হচ্ছে ভাত। চাল হচ্ছে রেশনের চাল, যেখানে দেখবেন কম পাবেন। আবার অনেকেই আছে চাল দানও করে, সেখানে কিন্তু অনেকেই কিন্তু ফ্যাসিলিটি পায়। অনেকেই সংস্থা আছে যে চাল, রেশনের চাল দেয় কিন্তু, ঠিক আছে? আপনারা চেষ্টা করতে পারেন, দেখতে পারেন। শুক্রবার কি মাংস, দেখুন এখানে মাংস আছে 40 টাকার একদম সলিড মাংস, টিকিয়া করবেন, ডাল 10 টাকার। 40 টাকা সলিড মাংস প্রায় হবে হচ্ছে 7 পিস হবেই হবে, 7 পিস হবে। টিকিয়া, ছোট ছোট টিকিয়া করে, আর হচ্ছে ডাল হচ্ছে 10 টাকার করে। তাদের কিন্তু অন্তত ভিক্ষা করে খাওয়ার থেকে নিজে 50 টাকা রোজগারের মধ্যে ঘরে বসে সুন্দরভাবে খেয়ে, লোকের লাথি ঝাঁটা খাওয়ার থেকে নিজের অল্প রোজগারে অল্প খাবো কিন্তু সম্মানে খাবো, এই জিনিসটা কিন্তু তাদের জন্যই ভিডিওটা। আচ্ছা, শনিবার কি পোনা মাছ, ছোটো ছোটো যে পোনা মাছ, 40 টাকার মাছ 4 পিস হবে, 10 টাকা করে এক একটা পিস হয়। পোনা মাছ, ছোটো ছোটো এই মাছ 4 পিস হবে। ডাল কিন্তু 10 টাকা। আমি ডালটা রেগুলার রেখেছি, কেন ডালটা যদি থাকে তাহলে আপনারা মাছ মাংসটা একটু কম করতে পারেন। ডালটা দিয়ে মাছ ভাজা, ডিম ভাজা দিয়েও ভাত খাওয়া যায়, আলু ভাতে দিয়েও ভাত খাওয়া যায়, ডালটা কিন্তু দরকার। তাহলে কি পোনা মাছ 40 টাকার হলো, মাছও আমার হলো, আর হচ্ছে ডাল হলো 10 টাকার। আপনারা বলছেন 40 টাকার মাছ পাওয়া যায়? হ্যাঁ, 3 থেকে 4 পিস মাছ 40 টাকার পাওয়া যাবে, পোনা মাছ, ঠিক আছে। আমি কিন্তু বলিনি কাতলা মাছ, পমফ্রেট মাছ, অন্য কিছু মাছ, পোনা মাছ পাওয়া যাবে। বা হচ্ছে নিহারি মাছ, দেখবেন লইটা মাছ যাকে বলে, নিহারি মাছও আপনি কিন্তু 40 টাকার কিনতে পারবেন। 80 টাকা কিলো হলে 500-র দাম হচ্ছে 40 টাকা, আপনারা কিন্তু কিনতে পারবেন। এবার রইল রবিবার। রবিবারের ডিম হচ্ছে 4টে 26 টাকা, আলু হচ্ছে 20 টাকা, ডিম আলুর ঝাল আর ভাত। এবার বলি এই যে বাজেটটা রইল, তাহলে কতটা কষ্ট বলুন তো তারা এইভাবে চলে। অনেকে তো আছে মাছ মাংস ডিমই নেই, শুধু আলু সেদ্ধ ভাত, শুধু আলু সেদ্ধ ভাত, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পান্তা ভাত, আগের দিনের ভাত করে রাখে, পরের দিন শুধু একটু চানাচুর দিয়ে ভাত। এইভাবে কিন্তু তারা তাদের সময়টা কাটায়, তাদের হচ্ছে জীবনটা অতিবাহিত করে। অনেক কষ্টে এই টাকা সংসার চালানো, সত্যিকার এই কষ্টটা অনেক কষ্ট কিন্তু সংসার চালানো। কিন্তু পৃথিবীতে 20% লোক কিন্তু 50 টাকায় সংসার চালায়, তারা কিন্তু চালায়। এবার তাদেরই জন্য কোনো চিন্তা করতে হবে না, তারা এইভাবে বাজার করে নিজের সংসারে উন্নতি করো, আর হচ্ছে চিন্তা থেকে মুক্ত থাকো। ভিডিওটা ভালো লাগলে সত্যি বন্ধুরা আমার খুব কষ্ট হয়েছে এই ভিডিওটা করতে, কিন্তু খুব কষ্ট করে কিন্তু আমি ভিডিওটা লিখেছি তাদের জন্য। এরম পৃথিবীতে অনেক লোক আছে তারা না খেয়ে না খেতে পাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমি একটা নতুন ভিডিওতে সব সময় তোমাদের পাশে আমি আছি।